আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ব্লগ হচ্ছে আমাদের মার্কেটিং ব্লগ, মানে শীতের যে আস্তে আস্তে যে শীতটা পড়তেছে, হালকা শীত, সেই শীতের জন্য বাচ্চাদের জন্য কেনাকাটা করতে যাচ্ছি আমরা। অ্যান্ড কেনাকাটা করতে যাচ্ছি হচ্ছে কৃষি মার্কেটে। তো আমাদের সাথে দুইটা বেবি আছে, আমি আর আমার ভাবি। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না। সো ওর খুব দুষ্টামি করতেছিল অ্যান্ড আমরা মানে আলোচনা করতে করতে যাচ্ছিলাম কার জন্য কোনটা কিনবো, কতগুলো প্যান্ট কিনবো। সো এগুলো আলোচনা করতে করতে আমরা রিক্সায় উঠে গেলাম। অ্যান্ড 30 টাকা ভাড়া এখান থেকে, 30 টাকা না মনে হয় 40 টাকা ভাড়া দিয়ে আমরা চলে গেলাম। আর এই যে আমার কুটুসোনা, এই যে এটা হচ্ছে আমার ছেলে, ওর নাম হচ্ছে নাভিদ। ও আমাদের সাথে ছিল, মানে দুইজনের কোলে দুইটা বাচ্চা, বুঝছেন, মানে বাসায় রেখে যাওয়ার মতো এরকম কেউ নাই যে রেখে যাব। আমার মা আছে, কিন্তু উনি হচ্ছে যেহেতু অসুস্থ, সো এই জন্য উনি রাখতে পারছে না, তাই ওদের দুইজনকে নিয়ে আমাদের যেতে হচ্ছে। আর এই যে আমার ভাইয়ের ছেলে, ও হচ্ছে একটু পর পর আমার দিকে তাকাচ্ছিল যে ফুপি কি করতেছে মোবাইলে, বারবার ও দেখতেছিল, বারবার আমার দিকে মানে এইভাবে তাকাইছিল, মনে হয় যে আমি চকলেট খাইতেছি। তো এই যে আমরা আস্তে আস্তে চলে গেলাম কৃষি মার্কেটে। কৃষি মার্কেটের এই রাস্তাটা অনেকগুলো খাবারের স্টল আছেন, খাবারগুলো খুবই মজা অনেস্টলি। সো আমরা রিক্সা থেকে নেমে গেলাম। অ্যান্ড এই যে বাচ্চাদের জন্য সোয়েট শার্ট দেখছিলাম, কিন্তু উনি দাম খুব বেশি চাচ্ছিল, এক একটা 150 টাকা করে চাচ্ছিল, কিন্তু আমরা 300 টাকা বললাম, বাট উনি দিবে না 300 টাকায়। সো অন্য দোকানে চলে গেলাম। এই যে দোকান থেকে আমরা এই তিনটা সোয়েট শার্ট নিলাম, ওনাকে হচ্ছে আমরা 320 টাকা দিয়ে এই তিনটা সোয়েট শার্ট কিনেছি। দেন হচ্ছে আমি এই যে আমার ভাইয়ের ছেলেকে আমার ভাবি শার্ট ট্রায়াল দিচ্ছিল, ও এত দুষ্টু আর এত কান্নাকাটি করতেছিল, আর মার্কেটেও প্রচুর ভিড় ছিল, সো এই জন্যে আর কি অনেক কান্নাকাটি করতেছিল। দেন অন্য দোকানে গেলাম, অন্য দোকানে আমরা হচ্ছে এই যে তিনটা প্যান্ট কিনলাম এখান থেকে। প্যান্টগুলো খুব রিজনেবল প্রাইসের, প্যান্টগুলো 40 টাকা করে তিনটা প্যান্ট নিয়েছি। তারপর আমরা হচ্ছে এই যে 20 টাকার চামচ বাটি, এই দোকান থেকে দুটো চামচ কিনলাম, আরও কিনেছি, আরও দুটো গেঞ্জি কিনেছি, তারপরে হচ্ছে প্যান্ট কিনেছি। তো অনেক ভিড় থাকায় না আমরা দুইটা বাচ্চা নিয়ে সামলায় উঠতে পারতেছিলাম না বলা যায়। তো এই জন্য আমরা চিন্তা করলাম চলে যাই, পরে আরেকদিন সময় করে আসব। তো আমরা হচ্ছে কৃষি মার্কেটের এই রোডটা পার হয়ে ওই সাইডে যাব। কৃষি মার্কেটের সবগুলো দোকান দেখানো সম্ভব না, কারণ যেহেতু ভিড় ছিল, প্লাস ওদের লাইটিংও এত ভালো ছিল না যে কাপড় চোপড়গুলো দেখাবো বা ভালো করে শো করব। কিন্তু ওদের যে মার্কেটিংয়ের সিস্টেমটা সব বাচ্চাদের পোশাক, মানে এই সাইডের ভ্যানের স্টলগুলোতে সব বাচ্চাদের পোশাক, এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, মন চায় সব কিনে নিই। বাচ্চাদের সোয়েট শার্ট, প্যান্ট, তারপরে হুডি, জুতা, এত সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা যে রাস্তা পার হয়ে গেলাম, রাস্তা পার হয়ে এই জাপান গার্ডেনের সামনে ফুড স্টলের সামনে চলে আসছি। ফুড স্টলের সামনে হচ্ছে এতগুলো স্টল, বার্গারের স্টল আছে, পিৎজার স্টল আছে। দেন আমরা হচ্ছে এগুলো না খাই, আমরা হচ্ছে তাড়াতাড়ি চলে যেতে হবে, যেহেতু বাচ্চাগুলো আমাদের খুব মানে জ্বালাইতেছে। তো আমরা দুটো সিঙ্গারা নিলাম। এই যে সিঙ্গারা নেওয়ার পর ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পর হচ্ছে আমরা সুন্দর করে কুটুস কুটুস করে রিক্সায় উঠে গেলাম। এই যে স্টলগুলো দেখেন কতগুলো স্টল, মানে এত এত খাবারের স্টল জাপান গার্ডেনের সামনে থেকে প্রায় শেখের টেকের রাস্তাটা পর্যন্ত খাবারের স্টল প্রায়। তো ফলের দোকান আছে, অনেক ধরনের দোকান, মানে আপনারা আসলে ফুল মানে ফ্যামিলি মিলে আসলে সবাই সব কিছু মানে একদিনে আসলে সব কিনতে পারবেন সময় নিয়ে আসলে। দেন আমরা হচ্ছে রিক্সায় উঠে গেলাম, রিক্সায় উঠে যে বাসায় চলে আসবো এখন। আর আমাদের দুইটা বাচ্চা এত পরিমাণ মানে অত্যাচার, আমারটা তো তাও কিছুটা ঠিক আছে, কিন্তু আমার ভাইয়ের ছেলে অনেক কান্নাকাটি করতেছিল। তো কান্নাকাটি।